ওইটা হচ্ছে আমাদের উপজেলা মসজিদ। তো গাইস এখন ব্যায়াম করা শেষ দিয়ে আমি আর নিশি যাচ্ছি বাসার দিকে। তো গাইস আমাদের ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জে আমরা প্রথম দিনই হেরে গেছি। তো আমাদের উঠতে উঠতে সকাল বেজে গেছে সাতটা, আর ওই জায়গা থেকে পুলিশের গাড়ি ওই যে। হেই গাইস আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. তো গাইস আমাদের ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জে আমরা প্রথম দিনই হেরে গেছি। তো আমাদের উঠতে উঠতে সকাল বেজে গেছে সাতটা। এই যে দেখেন এখন কি, এখন একদম মানে সূর্য উঠতেছে। আমাদের চোটার কথা ছিল পাঁচটায়, তো সাতটা বেজে গেছে। তো গাইস আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ ছিল যে নোংরা ভিডিও দেখা বন্ধ করা, তো আমরা তো এটা তো করছি। আর আমাদের তৃতীয় চ্যালেঞ্জটা ছিল যে যে কোনোভাবে আর কি চিনকাম করা। তো গাইস মনে করেন যে আমার ভাই যেহেতু কাজ জানা, আর আমার ভাই যেহেতু কাজ জানা আছে, তো মনে করেন যে আমাদের চিনকামের একটা সোর্স আছে। তো আমরা মনে করেন যে একটা কাজ ঠিক করছি, যেটা আর কি মনে করেন যে পার্ট টাইম জবের মতন, যে হালকা একটু কাজ করলেই মনে করেন যে সমস্যা নাই, হালকা হালকা কিছু টাকা আর্ন হবে আর কি। তো গাইস এখন আপনারাও শুরু করেন ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জ। তো গাইস পরের চ্যালেঞ্জটা ছিল যে টানা এক সপ্তাহে পাঁচ দিন হচ্ছে ব্যায়াম করা। তো মনে করেন যে আজকে তো এরকম হচ্ছে রোদ উঠছে, ওই জন্য ব্যায়াম করতে পারলাম না। তো এখন আর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে যাবো এখন ব্যায়াম করার জন্যে। সকাল সকাল মনে করেন যে ব্যায়াম যেহেতু রোদ উঠছে, এই রোদের ভিতরে ব্যায়াম করা যাবে না, তো সাইকেল নিয়ে বের হলাম। আর গাইস মনে করেন যে দুই কিলোমিটার ঘুরেও আসলাম সাইকেল নিয়ে। তো এটাই আর কি সকাল সকাল ব্যায়াম হলো। আর যেহেতু ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জে আজকে প্রথম দিন, তো মনে করেন যে আজকে হালকার উপর দিয়ে শুরু হোক। ঘুম থেকে উঠতেও হচ্ছে লেট হয়েছে। ওই দেখেন সাইকেলওয়ালা সাইকেল নিয়ে সামনে খাড়া হয়ে আছে সাইকেল নেওয়ার জন্য আর কি। তো গাইস এখন ব্যায়াম করা শেষ দিয়ে আমি আর নিচে যাচ্ছি বাসার দিকে। আর এখন দেখেন কি রোদ উঠছে, আর আমার এইদিকে আমার ব্রাশ করাই এখনও শেষ হয়নি। আর এদিকে রোদে এই দেখেন সূর্য কোন জায়গায়। তখন খাওয়া দাওয়া করে আমি যাবো কাজে, কারণ ডে টোয়েন্টি ওয়ান হচ্ছে ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জের জন্য আমি একটা কাজ ঠিক করছি। এই গাইস মনে করেন যে এখন বাজে সকাল নয়টা, সাড়ে নয়টা। তো এই সময় থেকে আমরা মনে করেন যে ঘুমে, তো ঘুম টুম বাদ দিয়ে এখন ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জে যেহেতু পরিশ্রম করতে হবে অনেক লাইফে, তাছাড়া লাইফে বড় হওয়া যাবে না। তো সকাল সকাল চলে আসলাম ভাইয়ার কারখানায় কাজে। তো এই জায়গায় পার্ট টাইম জব করতেছি আর কি। মনে করেন যে তাও ডেইলি চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা কাজ করতে হবে আমাকে এই জায়গায়। তো ভাইয়ার সাথে কাজ করলে আর কি নিজের পকেট মানিটাও বেশি করে নেওয়া যাবে। তো গাইস আমি এখন আসলাম কাজে, তো ক্যামেরা এখন অফ থাকবে। তো আমি কী কাজ করবো খালি জাস্ট এইটুকু দেখাচ্ছি আপনাদেরকে। আমি যেটা বললাম যে আমার হচ্ছে হাফবেলা কাজ করলেই কাজ শেষ হয়ে যায়। এই যেটা হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ রোড। ওইটা হচ্ছে আমাদের উপজেলা মসজিদ। প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ আছে, ওইটা হচ্ছে উপজেলা মসজিদ। বাসার দিকে যাচ্ছি, আর বাড়ির ফোন দিয়েছিল, ও আছে ওর অফিসে, তোর অফিস দিয়ে হয়ে যেতে হবে আর কি। বাড়ির ফোন দিয়েছিল ওর অফিসে, এই যে ওর অফিস, ওই যে অফিসে বসে নেতা মুভি দেখিচ্ছে। তো আমি চলে আসলাম অফিসে। ঠিক করে নি এখন।
আর এদিকে চলতেছে ব্যাচেলার পয়েন্ট। Guys, ব্যাচেলার পয়েন্ট হচ্ছে টিভিতে, আর এইদিকে নেট প্রবলেম।
কত লুচ্চা বেটা আমি সরাইয়া চিটা করছি। দেখে লুচ্চা বেটা কি কইতাছে।
ওই মুখ সাবধান। এই ভাইয়া দাঁড়ান না, আপনার মুরব্বী না, আপনার সঙ্গে কি বলছি ভাই? একটা মহিলা লোক কেমনে কথা কইতে হয় আমি খুব ভালো করে জানি, কিন্তু এই মহিলা আমার লুচ্চা ফামকে কইতাছে।
ব্যাচেলার পয়েন্ট the funny,
বললো
মামা দেখছেন কেমন খিসতেছে, মনে হইতাছে
গ্যাঞ্জাম মেজে গেছে, গ্যাঞ্জাম মেজে গেছে।
এই ভাই, এই আপনি সাহস দিয়ে বইয়েন না, আমরা একটা মেহমান মানুষ, মেহমান আমি তো মেহমানের মতোই বই আসলাম, কোথায় হ্যাঁ আমার মাঝখানতে লাত আছে, আমি কিন্তু বুয়া দেখতে পারি না।
আমার দেখা সেরা ফানি, সেরা ফানি ইয়ে। আচ্ছা, এখনকার এপিসোডগুলো তো মনে করো আরও সেই ফানি করছে। গাইস, ব্যাচেলার পয়েন্ট দেখা শেষ করে আমরা এখানে দাঁড়ায় আছি চাবি নেওয়ার জন্য, মোটরসাইকেলের চাবি। তো গাইস, শাওনকে নিতে আসলাম, আমাদের ফ্রেন্ড শাওনকে নিতে আসলাম এই জায়গায়। আর ওই জায়গায় দিকে পুলিশের গাড়ি, ওই যে। আর এইদিকে শাওন এখন, হ্যাঁ
অনেক মিস করতেছি আজকে, বকরটাকে মিস করতেছি।
হ্যাঁ বকসাক নিয়ে আসা লাগলো, নিয়ে আসলে তাহলে ভালো হলো হয়নি। আর এইদিকে শাওন এখনও আসেনি। এই জায়গায় এসে দেখবে যে জান্নাত।
খাওয়ার লাগি।
তো গাইস, মনে করেন যে আমাদের ডে টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জে আমি এটা কেন নিছি আর কি, কারণ আমার ভিডিওতে একজন কমেন্ট করছিল যে ভাই আপনি একুশ দিন টানা ভিডিও পোস্ট করবেন, আরও কিছু শর্ত ছিল আর কি, আমি ওটা আর কি চিজ কিনে দেবো আপনাদের ছবিটা, তো দেখবেন। এই জন্যই আমি আর কি ডে টোয়েন্টি ওয়ান আর কি ব্লগ করলাম, আজকে ফার্স্ট ব্লগ। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। এটা মনে করেন যে আর কি শেষে ভিডিও করলাম, যে আমাকে হয়তো বা অনেকেই বলবেন যে ডে টোয়েন্টি ওয়ান এটা আবার কী কী চ্যালেঞ্জ। তো মনে করেন যে এই চ্যালেঞ্জটা আমাকে একজন দিয়েছিল আমার আর কি একজন সাবস্ক্রাইবার, তো ওই জন্য আমার মনে করেন যে টি টোয়েন্টি ওয়ান চ্যালেঞ্জটা করা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা অবশ্যই ফলো করবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন।